Guys, West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে একটি নোটিফিকেশন জারির মাধ্যমে জানানো হয়েছে, স্পেশাল এডুকেশন টিচার নিয়োগ করা হবে স্পেশাল স্কুলগুলোতে। স্পেশাল স্কুল কোনগুলো? বিশেষত যে সমস্ত স্কুলগুলো আপনার বিকলাঙ্গ ছাত্রদের জন্য রয়েছে, মূক ও বধির ছাত্রদের জন্য রয়েছে, তাদের জন্য। মানে যারা চোখে ঠিকমতো দেখতে পায় না বা কানে ঠিকমতো শুনতে পায় না বা হাত বা পায়ে কোনো বিকলাঙ্গ রয়েছে, সেই সমস্ত ছাত্রদের স্কুলগুলোকেই আপনার স্পেশাল থাকে। তো যাই হোক, এখানেতে আপনার যে ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে। আপনি যদি প্রাইমারি টেট পাস করে থাকেন এবং যদি আপনার স্পেশাল এডুকেশন পোস্টের জন্য যোগ্যতা থেকে থাকে, অর্থাৎ আপনার যদি special d.ed বা বিএড থেকে থাকে, তাহলে আপনি এই পোস্টের জন্য অ্যাপ্লিকেবল, মানে এই পোস্টগুলোর জন্য আপনি এলিজিবল, আপনি রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারবেন। কিন্তু যারা জেনারেল বিএড এবং ডিএলএড করেছে তাদের কিন্তু হবে না। তো যাই হোক, আপনার 12ই নভেম্বর 2025 থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে এবং যেটি চলবে 25শে নভেম্বর 2025 পর্যন্ত। এবং আপনারা West Bengal Board of Primary এডুকেশনের যে Official Website, অর্থাৎ wbbpe.wb.gov.in, এই সাইটে গিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন রিক্রুটমেন্টের জন্য। এবং নিচে দেখুন ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকেন্সি উল্লেখ করা রয়েছে, যে কোন কোন ডিস্ট্রিক্টে কোন কোন ক্যাটাগরিতে কত করে ভ্যাকেন্সি রয়েছে। তো এখানেতে দেখুন ফার্স্ট রয়েছে আলিপুরদুয়ার। আমি আপনাদেরকে একটি ডিস্ট্রিক্টের ফুল ডিটেলস বলে দিচ্ছি, এরপরে ভিডিওটিকে মানে স্ক্রিনটিকে আমি নিচে নিয়ে আসবো রেকর্ডিং করিয়ে করিয়ে, আপনারা ভিডিওটিকে পজ করে বা ব্যাক করে করে দেখে নেবেন, বা ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকেও চেক আউট করে নিতে পারবেন। তো দেখুন আলিপুরদুয়ার এই ডিস্ট্রিক্টের মধ্যে কতকগুলো আপনার ভাগ রয়েছে, যেমন non exempted category, exempted category, ex serviceman category, PWD। এই দুটো কি নন এক্সামটেড এবং এক্সামটেড ক্যাটাগরি। নন এক্সামটেড বলতে সাধারণ ব্যক্তিরা, আর এক্সামটেড ক্যাটাগরি বলতে সেই সমস্ত ব্যক্তিরা যাদের পরিবারের কোনো ব্যক্তি কোনো সরকারি চাকরি করতে করতে কোনো কারণবশত মারা গিয়েছেন এবং তাদের কাছে যদি আপনার এক্সামটেড ক্যাটাগরির সার্টিফিকেট থেকে থাকে তাহলে তারা এই পোস্টগুলোর জন্য অ্যাপ্লিকেবল। বা যদি কোনো পরিবারের কোনো ব্যক্তি ভোট গণনার কাজে বা সরকারি কোনো কাজের সঙ্গে যুক্ত থেকে থাকে এবং তাদের কাছে যদি এক্সামটেড ক্যাটাগরির সার্টিফিকেট থেকে থাকে তাহলেও তারা এই পোস্টগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি মানে তো জানেন, যারা চাকরি করছিল নেভি বা অন্য কোনো ক্ষেত্রে রিটায়ার হয়ে গিয়েছেন তারা। আর পিডব্লিউডি মানে তো জানেন, যারা বিকলাঙ্গ তাদের জন্য। তো যাই হোক, এখানেতে দেখুন নন এক্সামটেড ক্যাটাগরির মধ্যে বেঙ্গলি এবং হিন্দি মিডিয়াম রয়েছে, যেখানেতে ইউআরএতে বেঙ্গলি মিডিয়ামে 8টি, হিন্দি মিডিয়ামে 3টি, টোটাল 11টি। ইডাব্লিউএসএ বেঙ্গলি মিডিয়ামে 3টি, হিন্দি মিডিয়ামে কোনো নাই, টোটাল 3টি রয়েছে। এসসি ক্যাটাগরিতে আপনার বেঙ্গলি মিডিয়ামে নাই, হিন্দি মিডিয়ামে একটি রয়েছে, টোটাল একটি। এসসি ক্যাটাগরিতে বেঙ্গলি মিডিয়ামে রয়েছে 2টি, হিন্দিতে একটি, টোটাল 3টি। ওবিসি এ ক্যাটাগরিতে বেঙ্গলি মিডিয়াম এবং হিন্দি মিডিয়ামে একটি একটি করে 2টি টোটাল। ওবিসি বিএতে বেঙ্গলি মিডিয়ামে একটি, হিন্দি মিডিয়ামে একটি, টোটাল 2টি। এবং এই গেল আপনার নন এক্সামটেড ক্যাটাগরি। এরপরে এক্সামটেড ক্যাটাগরির মধ্যে দেখুন ইউআর ইসি, ইসি মানে এক্সামটেড ক্যাটাগরি, এখানেতে বেঙ্গলি মিডিয়ামে 5টি রয়েছে, হিন্দি মিডিয়ামে 0, টোটাল 5টি। ইডাব্লিউএসে 2টি রয়েছে বেঙ্গলি মিডিয়াম, হিন্দি রয়েছে একটি, টোটাল 3টি। এসসিতে আপনার রয়েছে 2টি বেঙ্গলি মিডিয়াম, হিন্দিতে রয়েছে একটি এবং টোটাল 3টি। এখানেতে এসটি ইসি ক্যাটাগরিতে মানে এক্সামটেড ক্যাটাগরিতে বেঙ্গলি মিডিয়ামে একটি, হিন্দিতে 0, টোটাল একটি। ওবিসি এতে 2টি বেঙ্গলি মিডিয়ামে রয়েছে, হিন্দি মিডিয়ামে নাই এবং টোটাল 2টি। ওবিসি বিএতে মানে এক্সামটেড ক্যাটাগরির মধ্যে একটি রয়েছে বেঙ্গলি মিডিয়াম, হিন্দি নাই, টোটাল একটি। এক্স সার্ভিসম্যান ক্যাটাগরিতে, ঠিক আছে, এখানে দেখুন গ্রুপ সি পোস্টের জন্য যারা ছিল বেঙ্গলি মিডিয়ামে একটি রয়েছে, টোটাল একটি। আর ইডাব্লিউএসে কোনো নাই। আর এসসির গ্রুপ সি যেগুলো রয়েছে একটি রয়েছে, টোটাল একটি। আর যারা আপনার পিডাব্লিউডি ক্যাটাগরি ইউআরএতে বেঙ্গলি মিডিয়ামে একটি, টোটাল একটি। এবং এখানেতে এসসি ক্যাটাগরিতে এবং এই যে ক্যাটাগরিগুলি লেখা রয়েছে পিডাব্লিউডি এর ক্ষেত্রে, সেক্ষেত্রে বেঙ্গলি মিডিয়ামে একটি, টোটাল একটি। এবং ইউআর পিডাব্লিউডি এখানেতে যে সমস্তগুলো উল্লেখ আছে হেয়ারিং বা অন্যান্য কিছু মানে কানে শুনতে পায় না, সেক্ষেত্রে বেঙ্গলি মিডিয়ামে একটি রয়েছে, ঠিক আছে। তো টোটাল আপনার আলিপুরদুয়ারে বেঙ্গলি মিডিয়ামে রয়েছে 33টি এবং হিন্দি মিডিয়ামে রয়েছে 9টি, টোটাল মিলিয়ে হচ্ছে 42টি। তো এইভাবে আপনারা নিচের ডিস্ট্রিক্টগুলোও দেখে নেবেন। বাঁকুড়া ডিস্ট্রিক্ট রয়েছে টোটাল ভ্যাকেন্সি 32টি, বীরভূমে রয়েছে 95টি টোটাল ভ্যাকেন্সি, কুচবিহারে রয়েছে 29টি ভ্যাকেন্সি, এরপরে দক্ষিণ দিনাজপুরে রয়েছে টোটাল 10টি ভ্যাকেন্সি, হুগলি জেলায় রয়েছে 70টি ভ্যাকেন্সি, হাওড়া জেলায় রয়েছে টোটাল 90টি ভ্যাকেন্সি, জলপাইগুড়ি জেলায় রয়েছে টোটাল 43টি ভ্যাকেন্সি, ঝাড়গ্রামে রয়েছে টোটাল 10টি ভ্যাকেন্সি, কলকাতায় রয়েছে টোটাল 112টি ভ্যাকেন্সি, মালদা জেলায় রয়েছে 207টি ভ্যাকেন্সি, মুর্শিদাবাদে রয়েছে 418টি ভ্যাকেন্সি, নদিয়া জেলায় রয়েছে 138টি ভ্যাকেন্সি, উত্তর 24 পরগনায় রয়েছে 122টি ভ্যাকেন্সি, পশ্চিম বর্ধমানে রয়েছে 73টি ভ্যাকেন্সি, পশ্চিম মেদিনীপুরে রয়েছে 75টি ভ্যাকেন্সি, পূর্ব বর্ধমানে রয়েছে 156টি ভ্যাকেন্সি, পূর্ব মেদিনীপুরে রয়েছে 45টি ভ্যাকেন্সি, পুরুলিয়ায় রয়েছে 51টি ভ্যাকেন্সি, শিলিগুড়িতে রয়েছে 23টি ভ্যাকেন্সি, দক্ষিণ 24 পরগনায় রয়েছে 338টি ভ্যাকেন্সি, উত্তর দিনাজপুরে রয়েছে 129টি ভ্যাকেন্সি এবং নিচের ড্রাফট পেপার রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো গাইজ, এই হচ্ছে আপনার স্পেশাল এডুকেশন পোস্টের জন্য নিয়োগের নোটিফিকেশান। আশা করছি এই ইনফরমেশানটি আপনাদের কাছে কিছুটা হলেও সাহায্যকারী হবে। তো এই ধরনের আপনারা জব ইনফরমেশান পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। Thanks for watching.